হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি চলে এসেছি আমার দিদির বাড়িতে। তা আমার দিদির ছোট ছেলের বিয়ে, তা আমরা বোনরা আমরা অনেকেই আছি এখানে। তা এখন পুকুর নেমন্তন্ন করতে যাচ্ছি এখন সন্ধ্যের সময়। তা তোমরা দেখো আমরা কি কি করি, তোমাদেরকে দেখাচ্ছি। পাশেও ওই বোনটা ভিডিও করতে করতেও যাচ্ছে। সামনে আমার মেয়ে আছে, আমার দিদি আছে সামনে, ওই কাপড় পরে রয়েছে, ওটা আমার দিদি।
এই নর্দমায় কেউ পড়ে যাস না ভিডিও করতে গিয়ে, ভিডিও করতে গিয়ে কেউ নর্দমায় পড়িস না কিন্তু।
আর এদিকে আমার আছে আমার নাতনি, মানে আমার বদ্দির মেয়ের ঘরের মেয়ে, এই যে চুল ছেড়ে দিয়ে যাচ্ছে, এই যে সামনে চুড়িদার পরা। আর এই চলে এসছি পুকুরে এবার, এবারে পুকুরে নেমন্তন্ন করবে। এত হাওয়া দিচ্ছে, মানে মোমবাতিটা না লিভে যাচ্ছে বারে বারে। তা এই হলো ছেলের মা, আমার দিদি। বারে বারে দেখো মোমবাতিটা শুধু মানে লিভে, এত হাওয়া দিচ্ছে লিভে যাচ্ছে। তা আবার জ্বালিয়ে দিল। গঙ্গা গঙ্গা দেবীকে
ঠিক আছে, কখন এসো তোমরা? সকালবেলা?
হুম
হ্যাঁ, সকালবেলা।
গঙ্গা দেবীকে ডেকে গঙ্গা দেবীকে মানে স্মরণ করে পান সুপারি দিয়ে নেমন্তন্ন করছে।
নাতিন কোথায়?
তা এখানে পুকুর নেমন্তন্ন করে চলে এসেছি। তা আমরা অনেকক্ষণ পরেই এটা অনেক রাত্রির দিকে আমরা শ্রী বানাতে বসেছে। এটা আমার বোনের মেয়ে আর ওইটা হলো আমাদের নাতনি, দুজনে বসে শ্রী বানাচ্ছে। তা ওরা ডিজাইন কীরকম করবে সেটা দেখছে। আর এইদিকে রান্না চলছে, কেন ওর আজকের মানে বিয়ের আগের দিনকে আইবুড়ো ভাত মা খাওয়াবে, তা এদিকে রান্না চলছে। তা ওকে আইবুড়ো ভাত দিচ্ছি, সবাই আশীর্বাদ করছি। তা এখানে এটা আমার দিদি ওর ছেলেকে আশীর্বাদ করছে।
আমি বাজাতেই পারছি না।
দাও, আমি যাচ্ছি, দাও।
দে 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 আমাকে দে।
যাইবে যাও, যাইবে যাও, যাইবে একটা কিছু গায়ে দাও না,
এ গরম লাগছে আবার।
আর ওইটা পাশে বড় ছেলে, ওটা আমার দিদির বড় ছেলে, এটা ছোট ছেলে।
গায়ে
এটা হলো আমার জামাইবাবু আশীর্বাদ করছে।
চামচি আনবি কিছু মুখে দেওয়ার জন্য।
যেটা ভালো করে বসো,
তিনবার
এর মধ্যে চামচ দাও একটা।
ফটো উঠছে তো। মানে সেই দশাটা একই। আমার বাবাও আশীর্বাদ করতে গিয়ে বলছে কিভাবে করব আমি তো জানি না।
বাবা, তিনবার করতে হয়নি,
বলছে আমাকে একটু শিখিয়ে দে না কিভাবে
ও, কোথায় গেল আমার মাথা যেটা দিলে?
হয়ে গেছি।
করে আশীর্বাদ, আমি জানি না।
হ্যাঁ নে, হয়ে গেছে।
এই কাকিমা,
কিছু চামচি দাও।
তো তোমার প্যান্ট ফাটা।
এবারে আমার এক আমার বোন আশীর্বাদ করছে।
এবারে আমি আশীর্বাদ করছি। এবারে আমার দিদির বড় ছেলে করবে আশীর্বাদ। আর এখন ভোরবেলা, ভোর চারটে, এখন আমরা সব জল সইতে যাব। জামা কাপড় পাল্টে নিয়েছি, বাসি জামা কাপড়। তা যে জল ভরতে এসেছি, জল ভরা হয়ে গেছে। তাই এদিকে এখন বাজে মানে প্রায় একটা। তা আমরা সবাই রেডি হয়ে গেছি, সবাই হলুদ কাপড় পরেছি। আজকে এখন গায়ে হলুদ, তা গায়ে হলুদটা দেবো পরে, কেন আমাদের আবার যেতে হবে জল তুলতে, পুকুরে আবার যাব। আর এরা দুজনে দেখো ভিডিও করছে, তা ভিডিওটা করা হয়ে যাক ওদের।
তাই এদিকে দেখো আমরা যেরম পাচ্ছি নাচছি, আমি তো নাচতে পারি না। তা খুবই আনন্দ হচ্ছে, খুবই আনন্দ করছি, এনজয় করছি। আর এই যে আমার মেয়ে, এই যে এটা আমার মেয়ে, এটা নাতনি, আর এই যে মেজ দিয়ে আমার বসে আছে। আর এই সামনেটা আমার দিদির মেয়ে। আর এখনও মানে অনেকে আসেনি। তাই এই যে দিদির ছেলে, এই যে আমার দিদি, আমি পরিচয় করিয়ে দিচ্ছি তোমাদের সাথে বন্ধুরা। দেখো এটা আমার দিদির মেয়ে, মানে আমারও মেয়ে, এটা আমার বোনের মেয়ে। আর ওই যে বোন দাঁড়িয়ে আছে। আর এই যে আমার নাতনি ফুলটুসি, ও হলুদ কাপড় পরে নিয়েছে। আর সবাই দেখো ভিডিও করতে ব্যস্ত। এটাও আমার নাতনি। তা এবারে আমরা পুকুরে যাচ্ছি, পুকুরে আবার আমাদের জল তুলতে যেতে হবে বরণ ডালা নিয়ে। তা সবাই রেডি হয়ে নিয়েছি, তার আগে আমাদের একটু ফটো তুলে নিল ক্যামেরাম্যান। তা ও এসে বললাম তুইও আয় সামনে, তুইও দাঁড়াইছে। আর আমাদের এই যে হলুদ বাচ্চাটা যে সামনে দাঁড়িয়েছে, এটা আমাদের বড় বৌমা, আমার দিদির বড় ছেলের বউ।
আমি পাঠিয়ে দেবো।
হয়ে যাবে।
আর এটাও নাতি একটা, এটাও নাতি আমার। সবাই এক জায়গায় হয়ে তারপরে তো আমাদের যেতে হবে। তা আমরা এই যে বেরিয়ে যাচ্ছি, এবারে যাচ্ছি জল তুলতে, তার সাথে সাথে বাজনা আছে, ব্যায়াম পার্টি। আর খুবই আনন্দ করছি আমরা, সবাই নাচতে নাচতে যাচ্ছি। দেখো আমরা কিরকম নাচছি, খুব খুব আনন্দ হচ্ছে। অনেক দিন পর একটা মানে আমাদের নিজেদের মধ্যে দিদির ছেলের বিয়ে হচ্ছে, খুবই আনন্দ করতে পারছি। তা আমরা পুকুরের কাছে চলে এসেছি, এবারে বরণ করে গঙ্গা দেবীকে তারপর জল নেব। তা পুকুরে আমি নেমে পড়েছি, বরণ করব। আর আমি ছেলের ছোট মাসি, তা আমাকে বলছে একটু এদিকে ঘুরে ক্যামেরাম্যান যে ক্যামেরা করছে একটু ঘুরে বরণ করতে বলছে, যাতে তুলতে পারে ভালোভাবে। তা আমার আমি বরণ করছি, আরও আমার সাথে পাঁচজন আমাকে ঘুরে আছে, কেন এও লাগে, পাঁচজন হোক সাতজন হোক এও লাগে।
মা নিচে পড়ে যাবে কিন্তু।
গঙ্গা দেবীকে স্মরণ করে আমি জল নিয়ে নিলাম, তুলে নিলাম। তা এই জল ছিটিয়ে দিয়েছি। তা যারা ক্যামেরা করছিল জলটাও গিয়ে ক্যামেরা করছে। তা জল তো আমাদের ছেটাতেই হয়। তা কলসিটাও নিয়ে নিল আমার এক নাতনি।
এদিক দিয়ে মাসি। এই।
তা কলসিটা আমি ওকে দিয়েছি, আর নিতে পারছে না, কলসিটা আমি নিলাম। আর এটা নিয়ে আমি এত নেচেছি, আমার মানে মাথা ঘষা মাথা ছিল, সেই তেলগুলো পুরো আমার খোপার মধ্যে পড়েছে। যখন আমি চুলটা খুলি তখন দেখি তেল চপচপ করছে আমার মাথায়, বুঝতে পারিনি কিভাবে তেল লেগে গেল। দেখো ওটা কলসি নিয়েও আমি নাচতে নাচতে যাচ্ছি, আর বাজনার সাথে সাথে মনে মনের মধ্যে মানে নাচটা চলেই আসছে, তারপর নাচছি। আর ও তো নেচেই যাচ্ছে। ওর নাম হলো মিষ্টি, এটা আমাদের এক নাতনি। ও তো নেচেই যাচ্ছে খুব ওর মামার বিয়েতে। তা জল নিয়ে চলে এসেছি। তা এখন আমি গায়ে হলুদ দিয়ে নিচ্ছি, ছেলের গায়ে হলুদ পড়লো।
করেছিস ভিডিওটা করেছিস?
এটা আমার দিদির মেয়ে, দিদির মেয়ে দিচ্ছে গায়ে হলুদ, বদ্দির মেয়ে। এক এক করে আমরা সবাই গায়ে হলুদ দিচ্ছি। আর আমার দিদির কে হয় আমি ঠিক জানি না, যাই হোক উনি দিচ্ছে। এবারে দিচ্ছে আমার এক বোন।
আর ভেতরটা একটু অন্ধকার অন্ধকার কেন, বাইরে না বৃষ্টি হচ্ছে, যার জন্যে লাইটটা এখনও লাগায়নি। তা যারা ক্যামেরাম্যান এসছে তারাই নিয়ে এসছে। আর সবাই খুব খুব আনন্দ করছি, খুব মজা হচ্ছে। এটা ছেলের কাকিমা গায়ে হলুদ দিচ্ছে।